হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে গর্জিয়াস কিছু কালেকশন থাকবে নেটের মধ্যে।
আচ্ছা,
বড় থাকবে সাড়ে তিন হাত, কালারফুল থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এগুলো।
গর্জিয়াস কিছু কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো খুবই সুন্দর হবে এবং কোয়ালিটি সম্পন্ন।
এই অল ওভার কাজ করা থাকবে কিন্তু, ঠিক আছে?
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, আর কালারগুলো থাকবে খুবই স্ট্যান্ডার্ড মার্জিত কালারগুলো থাকবে কিন্তু আছে।
ওই যে দেখেন কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, নেটের মধ্যে এগুলো সবই গর্জিয়াস, একদম ভালো মানের কালেকশনগুলো আজকে একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন।
অল ওভার কাজ করা,
তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এগুলো ভাইয়া বহর কি তিন হাত, তাই না?
তিন হাত প্লাস, তিন হাতেরও বেশি।
তিন হাত প্লাস। গজ কত করে দিচ্ছেন?
এগুলো গজ থাকবে মাত্র মাত্র দুইশো টাকা গজ।
অনলি দুইশো। দেখেন আজকে আপনারা যেটাই নেবেন দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হুম, চারশো টাকা গজের কাপড় দুইশো টাকা।
তাই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা, এত কম কম দামে পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য। যেটা ভালো লাগবে অর্ডারটা শুধু দ্রুত করবেন। কম দামে সেরা মানের কালেকশন, সব ম্যাচিং করে নিতে পারবেন।
এগুলোর সাথে ফলস, পায়জামা, ওড়না সব ম্যাচিং থাকবে। ওড়নাটার প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা,
ওনার গজ থাকবে একশো পঞ্চাশ টাকা, আর এগুলোর গজ থাকবে দুইশো টাকা।
দুইশো টাকা।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপনারা। আর যেটা নেবেন সেটাই শুধু অর্ডার করবেন, যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন। যেহেতু ভাইয়ারা থান থেকে কেটে আপনাদেরকে পাঠাবে, কাপড় যাতে রিটার্ন না আসে সেই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে বিভিন্ন সময় বিভিন্ন গজ কাপড়ের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আমরা প্রতিনিয়ত বিভিন্ন কালেকশনের ভিডিও দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত সুন্দর সুন্দর ডিজাইনের এই গজ কাপড়গুলো আপনারা একদমই কম রেটে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন দেখেন, যেইটা লাগে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন শুধু। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজ।
তাই লাস্ট।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।